আমরা যে হাঁটছি বন্ধুরা, দেখুন সম্পূর্ণ বালি, ম্যানগ্রোভের ভেতরে বালির অবস্থান এবং সম্পূর্ণ ম্যানগ্রোভ জঙ্গল। অসাধারণ একটা জায়গা। আর আমরা চলেছি এখন, কিছু লোক কাঁকড়া ধরছে, তাই সেই কাঁকড়ার সন্ধানে আপনারা কিন্তু ভিডিওতে থাকবেন। আপনাদেরও লাস্টে কাঁকড়ার দেখাবো যে কিভাবে কাঁকড়া ধরছে। এই দেখুন বন্ধুরা, অপূর্ব না এই দৃশ্যটা? ম্যানগ্রোভ জঙ্গল, সামনে বালির চর, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, অপূর্ব লাগছে। কারা কারা এই মৌসুনি আইল্যান্ডে বেড়াতে এসছেন অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু।